পৃথিবীতে প্রায় সব মানুষের ভ্রমণের আগে পাসপোর্ট আর ভিসা বাধ্যতামূলক। রাষ্ট্রপ্রধান, কূটনীতিক, এমনকি জাতিসংঘের মহাসচিবকেও এর ব্যতিক্রম করা যায় না। কিন্তু বিশ্বের ইতিহাসে একজনই আছেন যিনি এসব ছাড়াই যে কোনো দেশে যেতে পারেন। তিনি হলেন পোপ, ক্যাথলিক চার্চ ও ভ্যাটিকান সিটির প্রধান। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র, আর প্রধান হিসেবে পোপ আন্তর্জাতিকভাবে বিশেষ কূটনীতিক মর্যাদা ভোগ করেন। সে কারণেই তার জন্য পাসপোর্ট বা ভিসার নিয়ম প্রযোজ্য নয়। সম্প্রতি প্রয়াত পোপ ফ্রান্সিস ভিসা ছাড়াই প্রায় 50টিরও বেশি দেশ সফর করেছেন। পোপের এই বিশেষ মর্যাদা আসে 1929 সালের ল্যাটেরান চুক্তি 1961 সালের ভিয়েনা কনভেনশন থেকে, যেখানে তাকে সার্বভৌম রাষ্ট্রপ্রধান হিসেবে কূটনৈতিক সুবিধা দেওয়া হয়েছে। পোপ সাধারণত তার নিজস্ব উড়োজাহাজ শেফারটনে ভ্রমণ করেন। প্রতিটি দেশে তাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে স্বাগত জানানো হয়। যদিও চীন বা রাশিয়ার মতো কিছু দেশ রাজনৈতিক কারণে আলাদা নিয়ম মেনে চলে, তবুও পোপই পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি প্রায় সব দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।